গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে প্রায় আটটা পনেরো বেজে গেছে। আজকে অনেক ভোরই ঘুমটা ভেঙে গেছে। আর একটা নতুন দিন, নতুন সকাল। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি বা গামলার মধ্যে সার্ফ দিয়ে, এবারে আজকে কাচবো। ভেজাতে ভেজাতে দেখলাম কি প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। দেখো বন্ধুরা কিরমভাবে বৃষ্টি এসে পড়ছে, দেখতে পাচ্ছ? তোমাদের দেখাচ্ছি, দেখো কিরম অবস্থা। দেখো জামা কাপড় ভেজাতে ভেজাতে বৃষ্টি। চলো কেচে ছাদে চলে এলাম, রোদ্দুর উঠে গেছে। ওই দশ পনেরো মিনিট বৃষ্টি হলো ঝেপে, এখন রোদ্দুর হয়ে উঠে গেছে, দেখছো? এই কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ্দুর উঠছে। রোদ্দুর উঠে গেছে। আমি এবার জামা কাপড়গুলো মেলিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো সব দড়িতে দিয়ে দিয়েছি, এবার আমি মেলিয়ে দিচ্ছি। মানে বৃষ্টি পড়ছে, কখনো রোদ্দুর হচ্ছে, বাবা কি অবস্থা। রোদ্দুর পেলেই ছাদে এসে জামা কাপড়গুলো মেলিয়ে দিই, কী আর করবো বলো। চলো জামা কাপড়গুলো মেলিয়ে আর ক্লিপ লাগিয়ে দিই। তারপর খিদেও পেয়ে গেছে, চান করে পুজো দিয়ে জামা কাপড়গুলো মেল মেলিয়ে তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া। সব মেলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে তোমাদের দেখালাম। প্রচণ্ড রোদ্দুর, টেবিলে বসে পড়েছি। আজকে ভাত ভাজা করে নিয়েছি। আজকে ভাত ভাজা লাঞ্চে খাবো। এটা মিক্সড ভাত ভাজা, সোয়াবিন, তারপর আলু, ডিম, পেঁয়াজ, লঙ্কা সব কুচিয়ে লঙ্কাটাকে আর পেঁয়াজটাকে ফ্রাই করে, আলুটাকে ফ্রাই করে, সোয়াবিনটাকে তার মধ্যে দিয়ে, ডিম দিয়ে, পরিমাণ মতো নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডিমটাকে ফাটিয়ে দিয়ে ভাতটাকে আগে থেকেই করা ছিল ওটা দিয়ে দিয়েছি। চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনাই করি। আবার আসবো পরের ভিডিওতে। আর লাইভ তো আজ আজকে এগারোটায় রাত, অনেকেই রিকোয়েস্টে এগারোটার মধ্যে লাইভে আসুন, তাই জন্য এগারোটায় লাইভ আজকে শুরু করব। তোমরা সবাই জয়েন করবে, তাছাড়া নোটিফিকেশান দিয়ে দেবো। সবাই লাঞ্চ করে নাও, আমিও লাঞ্চ করছি। ভালো থাকো।